আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা নিবন্ধন পরীক্ষা দিবেন ভাবতেছেন যে বা ১৯তম সার্কুলার জন্য অপেক্ষা করতেছেন, তাদের জেনে রাখা উচিত যে আগামীতে নিবন্ধনের পরীক্ষা পদ্ধতি এবং নিয়োগ পদ্ধতিতে কিছু বিশেষ পরিবর্তন আসতে যাচ্ছে। যেই পরিবর্তনগুলো আসার সম্ভাবনা অনেক বেশি, সেই পরিবর্তনগুলো নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আপনারা এক নম্বরেই দেখতে পারতেছেন যে আবেদনের দিন থেকে বয়স গণনা। পূর্বে কিন্তু আপনার আবেদনের দিন থেকে বয়স গণনা এই বিষয়টা ছিল না নিয়োগের ক্ষেত্রে। নিয়োগের ক্ষেত্রে যেই গণবিজ্ঞপ্তি দিত, ওই গণবিজ্ঞপ্তির সময় যেই বয়সটা থাকতো ওই বয়স অনুযায়ী নিয়োগ করা হতো। অর্থাৎ গণবিজ্ঞপ্তি দিতে দিতে যেই বয়স অনেকের পেরিয়ে যেত বা ৩৫+ হয়ে যেত, তখন কিন্তু তারা নিয়োগ পেত না, কারণ গণবিজ্ঞপ্তিতে একটা সময়সীমা বেঁধে দেওয়া হতো। তো ওই বিষয়টা ১৯তমদের থেকে হয়তোবা থাকবে না, কেননা আপনারা জানেন যে ntrca একটা চিঠি দিয়েছে, মানে প্রস্তাবনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় যদি ওই বিষয়টা পাশ করে, তখন দেখা যাবে যে আবেদনের দিন থেকে যে বয়স গণনার ব্যাপারটা এটা প্রস্তাব করা হয়েছে, তাহলে আবেদনের দিন থেকে যেই বয়স এটাই কার্যকর হবে এবং এই বয়স অনুপাতেই পরবর্তীতে গণবিজ্ঞপ্তিতে নিয়োগ দেওয়া হবে। তারপর দ্বিতীয় নম্বরে আছে দেখেন একই দিনে প্রিলি এবং রিটেন পরীক্ষা। আপনারা সকলেই জানেন যে এই নিবন্ধন পরীক্ষার তিনটা প্রসেসে হয়ে থাকে। প্রথমত প্রিলি, তারপর রিটেন, এরপর ভাইবা, এরপর ষষ্ঠ মানে গণবিজ্ঞপ্তির পর নিয়োগ হয়ে থাকে। ntrca চাচ্ছে যে তাদের কার্যক্রমগুলো আরও তাড়াতাড়ি এগিয়ে নিয়ে আসতে বা নিয়োগ পদ্ধতি অতি তাড়াতাড়ি যাতে হয় সেই দিকেই তারা এগোচ্ছে। তো এই ক্ষেত্রে একই সাথে প্রিলি এবং রিটেন পরীক্ষা নিতে চাচ্ছে। যেমন আপনার বর্তমানে বিশ্ববিদ্যালয় পরীক্ষাগুলোতে প্রিলি এবং রিটেন একই সাথে হয়, তেমনি নিবন্ধনও প্রিলি এবং রিটেন একই সাথে হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর ৩ নম্বরে আছে দ্রুত সময়ের মধ্যে নিয়োগ কার্যক্রম শেষ করা। অর্থাৎ বর্তমানে যেই নিয়োগ কার্যক্রম চলমান, এখানে প্রথমত প্রিলি, ভাইবা, প্রিলি রিটেন, ভাইবা, তারপর গণবিজ্ঞপ্তি। আপনারা দেখেন বর্তমানে যে ১৮তমদের সার্কুলারটা আছে, এটা কিন্তু প্রকাশিত হয়েছিল ২০২৩-এর নভেম্বরে। ২৪ গেল, এখন ২৫-এর জুন চলতেছে, এখনও গণবিজ্ঞপ্তি আসে নাই। একটা অনেক বড় বিশাল সময়ের প্রসেস, একটা লং প্রসেস। এই প্রসেসটাকে কিভাবে আরও ছোট করা যায় বা কিভাবে অল্প সময়ের মধ্যে নিয়োগ করা যায়, সেই বিষয়ে কিন্তু ntrca পরিকল্পনা চালাচ্ছে বা দ্রুত সময়ের মধ্যে নিয়োগ কার্যক্রম শেষ করার একটা পরিকল্পনা করতেছে। তারপর ৪ নম্বরে আছে যে শূন্য পদের দ্বিগুণ প্রার্থীকে বাই বাই ডাকা। বর্তমানে কিন্তু এই বিষয়টা হচ্ছে না, তবে আগামীতে চিন্তাভাবনা করেছে ntrca যে যোগ্য শিক্ষক খোঁজার ক্ষেত্রে আপনার শূন্য পদের বিপরীতে দ্বিগুণ প্রার্থীকে তারা ভাইভায় ডাকবে। যেমন আপনার শূন্য পদ আছে 1 লাখ, তখন তারা ভাইভায় ডাকবে 2 লাখ। এক্ষেত্রে কি হবে, যারা যোগ্য এবং কি ভাইবার একটা মার্ক হয়তোবা তারা এটা করবে কিনা এই ব্যাপারে আমি কোনো খোঁজ খবর পাই না, হয়তোবা তখন রিটেনের মতো ভাইবার মার্কটাও হয়তোবা প্রাধান্য পেতে পারে হয়তোবা। এই বিষয়টা আমি আমার থেকে বলছি ব্যক্তিগতভাবে, এটা আমি কোথাও তথ্য পাইনি। তারপর 5 নম্বরে আছে দেখুন, চূড়ান্ত পর্যায়ে আপনার 20% বেশি প্রার্থীকে পাশ করানো, অর্থাৎ গণবিজ্ঞপ্তি পর্যন্ত ভাইভাতে 20% প্রার্থী বেশি পাশ করানো হবে। অর্থাৎ শূন্য পদ যদি থাকে 1 লাখ, তাহলে 1,20,000 প্রার্থীকে চূড়ান্ত পর্যায়ে পাশ করানো হবে। তো এই 5টি বিষয় প্রস্তাবনা করেছে ntrca। যদি শিক্ষা মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় অনুমতি দেয় তাহলে হয়তো বা প্রজ্ঞাপন আকারে জারি হবে। যদি 19তম সার্কুলার প্রকাশের আগে এই প্রজ্ঞাপন জারি হয়ে যায় তাহলে 19তমরা এর আওতায় আসবেন। তবে যদি এটা আইন পাশ হতে হতে 19তম সার্কুলার এর আগেই চলে আসে তাইলে হয়তোবা যে 19তমরা এই সুযোগ সুবিধাটা পাবেন কিনা আদৌ জানি না, বা পরীক্ষা হওয়ার আগে আগেও যদি হয়ে যায় তখন হয়তোবা পরীক্ষা পদ্ধতিতে তারা পরিবর্তন আনতে পারে। তবে 19তম সার্কুলার হওয়ার আগেই এটা পাশ হওয়ার সম্ভাবনা আছে। যদি এটা পাশ হয়ে যায় তাহলে 19তমদের জন্য হবে এটা একটা বিশাল সুযোগ। এবং এই পদক্ষেপের মাধ্যমে ntrca যে একটা লেন্দি প্রসেস, অনেক লং সময়ের মানে লম্বা সময়ের যে ব্যাপার, এটা আস্তে আস্তে গুছিয়ে চলে আসবে এবং কি শিক্ষক নিবন্ধনও অতি তাড়াতাড়ি স্মার্ট ওয়েতে নিয়োগ হবে, তখন সময় কম লাগবে। তবে এটা ntrca যদি কার্যকর করতে পারে তাহলে এটা হবে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবং পরীক্ষার্থীদের জন্য খুব ভালো। তো এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনারা যারা ntrca শিক্ষক নিবন্ধন এবং 11 থেকে 20তম গ্রেডের চাকরির প্রস্তুতি নিচ্ছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা 11 থেকে 20তম গ্রেড এবং শিক্ষক নিবন্ধনের সকল তথ্য এই চ্যানেলে আপলোড করা হবে।